প্রেমতৃষা লেখনীতে ইশরাত জাহান জেরিন, পর্ব সংখ্যা 44। বিরিয়ানি খাবে, মানুষের মাংসের বিরিয়ানি। আমার প্রাক্তনের নাম খুব সুন্দর একটি মাংসের বিরিয়ানি। আজকে আবার সে আবদার করেছে, কি করে ফেলি বলো? আচ্ছা তুমি দেখতে থাকো, আমি রান্না করি গিয়ে। লোকটি এসে তিশাকে পুনরায় ওপর নিচ পরখ করে বলল, এই শোনো, তোমার শরীরের কোনো অংশের মাংস বেশি সুস্বাদু বলো তো? আগে ভাগে ভেবে চিনতে রাখতে হবে, কারণ এরপর তো তোমায় জবাই দেব। প্রেম আমার। একদম চুপ, গলার সাউন্ড কান অব্দি যেন ভুলেও না আসে। ভেবো না টুকরো করে কুকুরের পাতে যাবে। এই যে রান্নার হাঁড়ি দেখছো, ওইটা তোমার অপেক্ষায়, তুমি রেডি থেকো। তিশার জ্ঞান ফিরতে মাথার ব্যথা অনুভব করলো সে। মনে হচ্ছে দীর্ঘ অন্ধকারের ভেতর থেকে কেউ তাকে টেনে তুলেছে। মাথার ভেতরটা ভারী লাগছে, কপালের পাশ দিয়ে ঠান্ডা কিছু বেয়ে পড়ছে। ঘাম নাকি রক্ত বোঝা যায় না। চোখ খুলতেই এক ঝলক আধা আলো তার দৃষ্টি ছুঁয়ে যায়। তারপর আবার গাঢ় ছায়ায় ঘূর্ণিতে ডুবে যায় সবকিছু। চারপাশটা নিস্তেজ, নিস্তব্ধ, কিন্তু সেই নিস্তব্ধতার মধ্যে এক বিকট শব্দ ক্রমেই যেন স্পষ্ট হয়ে ওঠে, মাংস কাটার শব্দ। একেবারে ধীর গতিতে যন্ত্রণাদায়ক ছন্দে ধাতব ঘর্ষণ চলছে। তারপর আবার এক চাপা ঝঙ্কার আওয়াজ তিশার গায়ে কাটা দিয়ে ওঠে। শিরদাঁড়ার ভেতর দিয়ে শীতল স্রোত বইতে থাকে। তিশা নড়তে চায়, কিন্তু শরীর যেন নিজেকে কারাগারে বন্দি করে রেখেছে। হাত পা শক্ত করে বাঁধা, মুখে মোটা কাপড় গোঁজা, চোখেও কিছু দিয়ে বেঁধে রাখা হয়েছে। সে কেবল অনুভব করতে পারছে, অনুভব করতেই পারছে পায়ের নিচে ঠান্ডা সিমেন্টের মেঝে। বাতাসের গন্ধে এক অদ্ভুত মিশ্রণ। সবচেয়ে বেশি যে গন্ধটা নাকে লাগছে তা হচ্ছে রক্তের কটু গন্ধ। তিশা নিঃশ্বাস ভারী হয়ে আসে। শব্দটা এখন আরো বেশি কাছে, ছ্যাক ছ্যাক করে মাংস কাটার শব্দ। তিশা চেষ্টা করলো মনে করতে শেষে কি ঘটেছিল। সে প্রেমকে খুঁজছিল। হোটেলের করিডোরের মোড়ে আলো নিভে গিয়েছিল, তারপর একটা অন্ধকার, একটা চাপা গন্ধ, আর এখন এই ঘর। তার বুকের ভেতর দম বন্ধ কর চিৎকার জমে ওঠে, কিন্তু মুখ বাধা দেয়। তাকায় কোনো শব্দ সে বের করতে পারে না। তবুও তার নিঃশ্বাসে আটকে ওঠে কম্পন জড়িয়ে। কান পেতে সে বুঝতে চেষ্টা করে কতজন মানুষ আছে ঘরে, একটিমাত্র ছায়া নাকি একাধিক। ঠিক তখনই দূর থেকে দরজা আস্তে করে কিঞ্চিত খোলা হয়, এক ফাঁকি আলো ভেতরে প্রবেশ করে। আলোতে ধরা পড়ে ঘরটা, এক অচেনা ছায়া, যা মানুষেরও হতে পারে, আবার নিকষ কোনো মাংসের অবিনষ্ট টুকরো হতে পারে। ঘরের হাওয়ায় গা হিম শীতল করার মতোই। হঠাৎ একটা গানের শব্দ এলো, তুমি ছাড়া আজ একা, এমন স্বপ্ন লাশের ঘর, ভেঙে যাওয়া এ বুকের পাঁজর, ধুরু ধুরু মরুর প্রান্তর।
তুমি ছাড়া আজ একা এ স্বপ্নের লাশঘর, ভেঙে যাওয়া এ বুকের পাঁজর, ধুধু মরুপ্রান্তর। তবু প্রেম এসে ভালোবেসে আজ দেখা দিয়ে যায়। যেই ছুঁয়ে যায় আমি হাত বাড়াই, কেন দূরে সরে যায়? প্রেম আমার, ও প্রেম আমার। দম বন্ধ করা অপেক্ষার শেষে সেই বিকট শব্দ আর রক্তমাংসের কটুগন্ধে যখন তিশার মস্তিষ্ক অসাড় হয়ে আসছিল, ঠিক তখনই তার কানে ভেসে এলো এক ধীর সংকীর্ণ পদশব্দ। প্রতিটি পদক্ষেপ যেন সিমেন্টের মেঝেতে নয়, তিশার হৃৎপিণ্ডে যান্ত্রিকভাবে আঘাত হানছে। শব্দটা কাছে এলো, এসে থেমে গেল ঠিক তার শিরদাঁড়ার কাছে। অন্ধকারের মধ্য দিয়েই তিশা অনুভব করতে পারল সেই ছায়ামূর্তির উপস্থিতি, তার নিঃশ্বাসের অদ্ভুত ছন্দ, এক প্রকার অস্বাস্থ্যকর উত্তাপ যা গা গুলিয়ে দিচ্ছে তার। পরের মুহূর্তে তিশার চোখে বাঁধনে আলতো করে টান পড়ল। সেই টানটা যতই না শরীরটাকে এমনভাবে চেয়ে শতগুণ বেশি ছিল মানসিক। বাঁধন খেলার সঙ্গে সঙ্গেই দীর্ঘদিনের অভ্যাস অন্ধকারের ওপর হঠাৎ যেন এক হলুদ আভা রেগটে আলো ঝাপটে পড়ল। চোখে ধাঁধিয়ে গেল তিশার। কপাল ফেলতেও কষ্ট হচ্ছে তার, পলকেও যেন কষ্ট। কিন্তু আতকের বশে সে চোখ বন্ধ করতে পারল না। আধো খোলা চোখ দিয়ে সে দেখতে পেল ঘরের এক কোণে পুরনো একটি কলের গান ধুকছে, আর সেই যন্ত্রটার ভেতর থেকে ভেসে আসছে এক অতি পরিচিত গান। অথচ এই পৃথিবীতে মুহূর্তেই সবকিছু ভয়ঙ্কর সুর, কুড়াল গঞ্জওয়ালা কণ্ঠে, প্রেম আমার, আমি তোমার। আলোটা তখনও প্রচেষ্টিত নয়, যথেষ্টও নয় এইখানে। তিশার সামনে দাঁড়ানো মূর্তিটির দিকে চোখ পড়তে সে কেঁপে ওঠে। লম্বা কালো একটি মানুষ, হুডি এবং মুখে কালো মাস্ক পরিহিত, শুধু চোখ দুটোর অংশ ফাঁকা, সেখানে দুটো ঠান্ডা দীপ্তিহীন চোখ নিরীক্ষণ করছে। সে দৃষ্টিতে নেই কোনো আবেগ, নেই কোনো ঘৃণা, শুধু আছে হিংস্র শীতল কৌতূহল। মাস্ক পরিহিত সেই লোকটিকে নিচু করে তিশার মুখের বাঁধনটা আলতো করেই খুলে দিল। তীব্র কষ্টে ফোলা ঠোঁট দুটো ফাঁক হতেই তিশা টেনে একটি অসহায় গোঙানি বার করলো, কিন্তু আতঙ্কে আর ভয়ে স্বর বের হলো না। তুমি জেগে আছো? হুডির আড়াল থেকে ভেসে এলো এক শান্ত কণ্ঠ, কিন্তু অত্যন্ত বিকীর্ণ কণ্ঠস্বর। কেমন লাগছে তোমার? অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা। তিশা চোখ দিয়ে আকুতি জানালো, কিন্তু লোকটা তখনও অদ্ভুত খেলায় মত্ত। সে টেবিল থেকে একটি ছোট ছুরি তুলে নিল আর সেই ছুরিটি তিশার কপালে ঠিক ওপরে আলতো করে স্পর্শ করলো। হিমশীতল ধাতুর স্পর্শে তিশার শরীর কেঁপে উঠল। খুঁজেছিলাম তাকে, তাই না? প্রেমকে।
এখন দেখো প্রেম কি দিতে পারে তোমাকে। হুডি পরা লোকটি তিশার হাত ধরে ওর পায়ের বাঁধন সামান্য আলগা করলো, ঠিক ততটুকু যাতে তিশা সামান্য নড়তে পারে কিন্তু পালাতে না পারে। এরপর সে তার হাতের সেই ধারালো ছুরি দিয়ে তিশার গায়ে চামড়ার ওপর অত্যন্ত ধীর গতিতেই চালালো। প্রতিটা টানে তিশার চামড়ার ওপর দিয়ে ছুচালো ইস্পাতের মতো করেই ভাবে যাচ্ছিল যাতে রক্ত না বেরিয়ে আসে, কিন্তু সূক্ষ্মভাবে আর্তনাদ হতে পারে। চামড়ার কাছাকাছি ছুরি পৌঁছায়। তখন তৃষা যন্ত্রণায় গুগড়িয়ে ওঠে, তার শরীরটা ধনুকের মতো বেঁকে যায়। লোকটা এক হাতে তিশার চুলের মুঠি ধরে টেনে রাখে যাতে সে নড়তে না পারে। এই যে স্পন্দন, সেই কম্পন। লোকটি ফিসফিস করে বলল, এটাই জীবন। এই জীবনটা তীব্র যন্ত্রণার তো প্রমাণ করে যে তুমি এখনো বেঁচে আছো। ভয় পাচ্ছ? ভালো, ভয় পাও। ভয় পেলে রক্ত গরম হয়, আর গরম রক্তের স্বাদ অনেক বেশি। এই বীভৎস খেলার মধ্যেই লোকটি আচমকা তার দৃষ্টি ঘুরিয়ে দিল ঘরের অন্য প্রান্তে। সেখানে মেঝেতে একটি রক্তভেজা কম্বল পড়েছিল, তা তৃষা প্রথমবার খেয়াল করেনি। সে অলস ভঙ্গিতে হেঁটে গিয়ে কম্বলটা সরালো। তৃষার বুক ধুকধুক করছে। কম্বলের নিচে একটি যুবতীর নগ্ন রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ। মেয়েটির তখনও পুরোপুরি মারা যায়নি, তার বুক ধুকছে, আর সেই শরীর থেকে রক্তের স্রোত মেঝেতে গড়াচ্ছে, তৈরি করছে আঠালো স্রোত। এই নাও তোমার সঙ্গিনী। লোকটি হাসল। সে মেয়েটিকে নির্মলভাবে উল্টে দিল। তার পিঠে আছে থেকেই গভীর ক্ষত তৈরি হয়েছে। লোকটি দেরি না করে এগিয়ে গিয়ে একটি কাঠের বাটাম তুলে নিল। তিশার অসহায় দৃষ্টির দিকে সরু চোখে তাকালো। প্রথমে পিঠ, তারপর হাতে, এরপর মাথার কাছে সযত্নে আঘাত করতে আসে। তার গোঙানিতে যেন বন্ধ হতে চায়। চটাং চটাং শব্দে মেয়েটি নিথর হয়ে যায়। তিশা কখনো কল্পনাও করেনি তার চোখের সামনে এসব দেখতে হবে। জীবন্ত একটা মেয়েকে কেবল তার চোখের সামনে ছটফট করতে দেখল। তিশা তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করতে পারল না। ভয় করছে তারও। পুরো পৃথিবী, পুরো জীবনে যেন এমন ভয় সে পায়নি। যতটা ভয় পাওয়া বাদ ছিল, আজ সব পাচ্ছে। লোকটি আবার তিশার দিকে তাকিয়ে বলল, বিরিয়ানি খাবে? মাংসের বিরিয়ানি। আমার প্রাক্তনের না খুব পছন্দ ওই মাংসের বিরিয়ানি। আজকে আবার সে আবদার করেছে। কি করি বলো তো? কি করে ফেলি বলো? আচ্ছা তুমি দেখতে আছো? দেখতে থাকো।
আমি রান্না করে ফেলি। লোকটি হেসে তিশাকে পুনরায় ওপর নিচ পরখ করলো। আচ্ছা, তোমার শরীরে কোন অংশের মাংস বেশি সুস্বাদু? আগে ভাগে ভেবেচিন্তে রাখতে হবে বলো তো, কারণ এরপর তো তোমাকেই জবাই দেব। প্রেম আমার। একদম চুপ, গলার সাউন্ড আমার কান অব্দি যেন ভুলেও না আসে। ভেবো না টুকরো হয়ে কুকুরের পাতে যাবে। ওই যে রান্নার হাঁড়ি দেখছো, ওইটা তোমার অপেক্ষায়। তুমি প্রস্তুত তো? কথা শেষে সে পুনরায় মেয়েটির শরীরে ছুরি চালালো। চাচা হাতে মেয়েটির নিথর দেহ ঝাঁপিয়ে পড়ল সে। হিংস্র বন্য উল্লাসে যেন মাংস কাটায় সে প্রস্তুত। সেই শব্দ তৈরি করছে, ছ্যাক ছ্যাক শব্দ, ইস, ধাতব ঘর্ষণ আর ভেঙে যাওয়া মাংস আলাদা হতেই যেন এক বীভৎস আওয়াজ তৈরি করছে। মাংস আর মাংস, রক্তের টুকরোগুলো চারপাশে ছিটিয়ে পড়েছে। কাজ শেষে সে ঘরের এক কোণে থেকে একটি বড় ডেস্কি আর একটি গ্যাস স্টোভ টেনে নেয়। সেখানে স্টোভ জ্বালালো। ডেস্কির মাঝে জল আর মশলা ঢেলে ফুটাতে দিল। সে মেয়েটির দেহ থেকে মাংস টুকরো করে অত্যন্ত দ্রুত গতিতে আলাদা করে সেই ফুটন্ত ডেক্সির মধ্যে ছুঁড়ে মারতে থাকে। মাংসগুলো গরম জলের পড়তেই ছ্যাক ছ্যাক করে তীব্র শব্দ হয়, আর তার সাথে মিশে আছে হলুদ মশলার ঝাঁঝালো গন্ধ। তিশার মাথা ঘুরতে শুরু করে। রক্তমাখা মাংসগুলো চুলায় দিল, তাও মানুষের মাংস। বুকের কাছ থেকে মাংস আলাদা করে রান্না করতে হচ্ছে। ছি, কি ব্যাপার! মেয়েটির রুহু বোধহয় পাশে বসে আর্তনাদ করছে। নিজের অপরাধ কি জানার আগেই হয়তো মরণ হয়েছে। লাশের চোখ খোলা। তৃষা সেই চোখে চোখ রাখতেই লোকটি পেছন ঘুরে বলল, আর কিছুক্ষণ অপেক্ষা করো তৃষা, সুঘ্রাণে তোমার চেতনা ফিরবে। তুমিও প্রস্তুত হও, তোমার পালাও খুব শীঘ্রই আসবে। তিশা সেই বিকট দৃশ্য দেখে চোখ সরাতে পারল না। তার মস্তিষ্ক প্রতিটি শিরায় যেন রক্ত জমাট বাঁধতে শুরু করেছে। তার মুখে তখনও কোনো শব্দ নেই, কিন্তু তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। তার ভয়ে চরম অভিব্যক্তি, রক্তের তীব্র কটুগন্ধ, ফুটন্ত মশলা আর মাংসের সেদ্ধ হওয়া ঝাঁঝালো বাষ্পে ঘরের বাতাস যেন ভারী হয়ে উঠেছে। ডেস্কি থেকে ভেসে আসছে ছ্যাক ছ্যাক আওয়াজ আর বীভৎস নৈশিকতার মতোই কানে বাজছে। লোকটি সন্তুষ্টিতে ডেক্সির ঢাকনা দিয়ে আঁচটা একদম কমিয়ে দিল, যাতে মাংসটা মৃদু তাপে সেদ্ধ হতে থাকে। তারপর অলস্য ভঙ্গিতে হাঁড়ি থেকে হাত সরিয়ে ধীরে ধীরে তিশার দিকে এগিয়ে এলো। তার হাত লেগে থাকা রক্ত তখনও টাটকা। সে রক্তমাখা হাত দিয়ে সে কপাল মুছে। সে স্পর্শ তিশার সমস্ত শরীরে যেন বিদ্যুতের মতোই কেঁপে তুলল। কিন্তু সে আর এক বিন্দু শক্তি পেল না, নড়ল না, গঙ্গালো না। তার সমস্ত স্নায়ু হিমশীতল আটকে নিথর হয়ে গেছে। কেমন লাগছে তিশা? লোকটা ফিসফিস করে বলল। সেই কণ্ঠস্বর শান্ত স্বাভাবিক, যা এই পরিবেশের সাথে বিন্দুমাত্র মানানসই নয়।
সে হাঁটু গেড়ে বসলো তিশা ঠিক মুখোমুখি। ঘরের অন্ধকার ও তার দীপ্তহীন চোখে দুটো তিশার চোখ অনুসরণ করছে। আমার প্রাক্তনের জন্য বিরিয়ানি রান্না করছি, সে খুব খুশি হবে। তিশা পাথরের মতো পড়ে রইল, কেবল তার চোখ দুটো জীবন্ত। সেই চোখে জমে থাকা তীব্র ভয়, ঘৃণা আর অসহায়তা। তিশা এখনো লোকটার মুখোশের আড়ালে লুকায়িত চেহারা দেখতে পায়নি। কে এই লোক? এত চেনা কেন লাগে? এই চোখ, এই ভঙ্গিমা। লোকটি তিশার দিকে ঝুঁকে ফিসফিস করে বলো, শোনো, আজ আমি তোমাকে একটা গল্প বলবো। আমার আর তার গল্প। গল্পের নাম কি জানো? নামহীন গল্প। জীবনের প্রথম দেখা যাকে মন আকৃষ্ট করেছিল তার নাম ছিল তিথি মায়ানা। 7 বছরের সম্পর্ক ছিল আমাদের। 7 বছর সে আমায় কত স্বপ্ন দেখিয়েছিল জানো? কতবার বললাম চলো বিয়ে করে ফেলি। সে আমার বেকারত্ব তাই আমায় ছেড়ে আমাকে ছাড়ার কারণ বানালো। আমি সময় চেয়েছিলাম, ছাত্র হিসেবে বরাবরের মতোই মেধাবী ছিলাম, দেখো আমার সবই আছে। তবে সে চেয়েছিল সব যেন আমার একারই থাকুক। তিথিকে বুঝাতে পারিনি তুমি আমার পাশে থাকলে একদিন আমার নিজের কামাই করা টাকায় সিদ্দিক নওয়াজের বাড়ির মতো বাড়ি হবে। সে বোঝেনি, সে একটুও বোঝেনি। কতবার বললাম বিয়ে না করতে, সে সময় চাইলো, অজুহাত দেখালো। আচ্ছা তিশা, আমার হাত দেখো, এই হাতের স্পর্শ তিথির সর্বাঙ্গে ছিল মিশে। এ স্পর্শ সে কেমন করে ভুলে গেল, কেমন করে 7 বছরের পেছনে ফেলে গেল। এত স্বপ্ন খাটিয়া চাপিয়া বউ সেজে অন্যের ঘরে কেমনে গেল, কেমনে করে পারল অন্যের বউ হতে, অন্য পুরুষের স্পর্শে কাতর হতে। বলো তিশা, সে চলে যাওয়ার পর আমার এই অবস্থা হয়েছিল, তা কি সে জানে? জানতে চেয়েছে? সে চলে যাওয়ার পর মানসিকভাবে ঠিক থাকতে পারেনি। কি করলে মানসিক শান্তি পাবো বুঝতে পারলাম না। আজও মনে হয় ঘটনাটা বেশি দিনের না, আমার কমও নয়। রাতের বেলা নেশা করে গলি দিয়ে যাচ্ছিলাম, সামনে একটা বিয়ে বাড়ি চোখে পড়ল। বউকে গাড়িতে তুলে বিদায় দেওয়ার পর্ব চলছিল। সবাই কি কান্নাকাটি না করছে। হঠাৎ কোথা থেকে যেন একটা ছেলে ভিড় থেকে চিৎকার করে এগিয়ে এলো। আমিও চলে যাচ্ছিলাম, হঠাৎই দেখলাম চিৎকার থেমে যাচ্ছে। ভাবলাম কি না কি, একটু সামনে এগোতেই হাহাকার শোনা গেল। তিথির বিয়ের দিনও আমি এইভাবে হাহাকার করেছিলাম। এক মুহূর্তে নিজেকে ওই ছেলের মধ্যে দেখতে পেলাম। পরিস্থিতি বুঝতে সময় লাগেনি, মেয়েটি ওই ছেলের সাথে সম্পর্কে ছিল। ছেলেটাকে শেষ মুহূর্তে এসে ধোকা দিয়ে মেয়েটি অন্য ছেলেকে বিয়ে করেছে। সেদিন সারা রাত ঘুমাতে পারিনি, কত কি ভাবি। পরদিন ওই ছেলের খোঁজ নিয়ে তার বাড়ি যাই, জানতে পারি রাতে নাকি আত্মহত্যা করেছে। সে লড়াই করতে পারেনি, হেরে গেল ভালোবাসার কাছে।
আর সেই থেকেই ঠিক করলাম, মেয়েটিরও অধিকার নেই বেঁচে থাকার। বিশ্বাসঘাতকদের বেঁচে থাকার কোনো মানেই নেই। এভাবেই শুরু হলো আমার ওই বিশ্বাসঘাতকদের নাম মুছে ফেলার কার্যক্রম। যারা ছলনাময়ী তারা অজুহাত দিয়ে সম্পর্ক নষ্ট করে, যারা এক পুরুষের জীবন নষ্ট করে অন্য পুরুষের সঙ্গে সঙ্গ খুঁজে, তারা সুখের যোগ্যতা রাখে না। তৃষা, মনে আছে তুমি কি করেছিলে? যুবরাজের বউ হওয়ার কথা ছিল তোমার, তাকে ধোকা দিয়ে পুরান ঢাকায় চলে গেলে, প্রত্যুষ দেওয়ানকে বিয়ের স্বপ্ন দেখালে, নেওয়াজ বাড়ির বউ হওনি, ধোকা দিয়েছ তুমি তাকে। তুমি প্রেম নেওয়াজের বউ হয়েছ, কিন্তু প্রত্যুষ দেওয়ানের নয়। তোমার তো শাস্তি মৃত্যু হবেই। তুমি ভাবছো কি করে মৃত্যু ছাড়া তোমাকে অন্য কোনো শাস্তি দিব? একজনকে নয়, দুইজনকে ধোকা দিয়েছ। এই যে বদ্ধ ঘরটা দেখছো, এখান থেকে পালানোর পথ নেই। এখন মরবে তুমি, কঠোর মৃত্যু হবে তোমার। আচ্ছা ভেবে দেখো তো, এটা কেমন মৃত্যু হবে, যেখানে তোমার দাফন কাফন কিছু হবে না, পরিশেষে মাটিতে দেহ মিশে যাবে না। লোকটা হাসলো, হেসে মুখে পুনরায় স্টেপ লাগিয়ে দিল। মুখ থেকে মাস্ক খুলে ফেললো এবার। তিশার চোখ দুটো বিসময়ে বের হয়ে যাওয়ার উপক্রম, তবে মুখ দিয়ে কথা বের হচ্ছে না যেন তার। হঠাৎ লোকটা পেছনে তাকায়, ওই পাশে আরেকটা রুম। রুমের দরজা খোলার শব্দ হয়। তিশাও সেই শব্দ অনুসরণ করে দৃষ্টি ফেলে সেদিকে। লোকটি দরজার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটির দিকে তাকিয়ে হেসে বলে, ঘুম ভাঙলো তবে, ক্ষুধা পেয়েছে নিশ্চয়ই। এখানে এসে বসো, আমি খাবার দিচ্ছি। মেয়েটি তিশার দিকে তাকালো, তারপর লোকটিকে বলল, ওর মাংসের বিরিয়ানি খাবো না, তুমি খাও। মুহূর্তেই কেমন যেন চোখ মুখ আধার হয়ে গেল। সে উঠে দাঁড়িয়ে ধারালো ছুরি হাতে নিয়ে বলল, এক্ষুনি আবার রান্না করে দিচ্ছি, তুমি মন খারাপ করো না, তুমি রাগ করে চলে যেও না, যেও না কোথাও, একটু অপেক্ষা করো। সে তৎক্ষণাৎ তিশার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল, বলল, ওই দেখো, এটা তো আমার তিথি, সুন্দরী না? সে তিশার চুলে হাত বুলিয়ে বলল, তোমার চুল অনেক সুন্দর। আমার তিথির সঙ্গে আমার প্রথম যেদিন দেখা হয়েছিল সেদিন সে আমায় একজোড়া পুতুল উপহার দিয়েছিল, একটা বর একটা বউ। কি জানো, তিথির সেদিন বিয়ে হয়ে যাবে, তার আগের দিনও আমায় ওই পুতুল ফেরত দেয়। আমাদের মাঝে অনেক রাগারাগি হয়। এক পর্যায়ে সে পুতুলগুলোকে ছুঁড়ে ফেলে, পেন্সিল কম্পাস দিয়ে মুখ ছিঁড়ে ফেলে, চুল কেটে দেয়। আমি সবসময় পুতুলের জায়গায় নিজেকে কল্পনা করি। তুমি বউ সাজবে, তবে কেবল আমার জন্য, অন্য কারোর জন্য। কিন্তু আমার তিথি সে কথা শুনল না, সংসার পাতলো অন্য কারোর সাথে। দেখো, নষ্ট করে ফেলেছি পুতুল, আর কোনো সংসার হবে না আমাদের। লোকটা একটা নিঃশ্বাস ফেললো। আমি এখনো পুতুল কিনি। তিথি ঠিক যেভাবে পুতুলকে রূপ বদলে দিয়েছিল, আমিও ছলনাময়ীদের চুল কেটে নতুন রূপ দেই। আচ্ছা, তিথিকে মারিনি কেন? মাথায় অনেক প্রশ্ন আসছে তাই না? কারণ প্রতারণা তো সে আগে থেকেই করেছে, জানা নেই আমার। কেন মারতে পারিনি আজও জানি না, হয়তো অনেক বেশি ভালোবাসি বলে। জানো, তিথি আমাকে বলেছিল যদি তাকে আমি বিশ্বাসঘাতক নারী বলি, ঠিক তারই মতো নারীদের মাংস নিয়ে বিরিয়ানি রান্না করে দেই, তাহলে সে বারবার আমার কাছে ফিরে আসবে, নইলে সে রাগ করে চলে যাবে, আর আসবে না। আর তার মাঝে মানুষের মাংসের বিরিয়ানি চুক্তি হয়েছে আমার, আমি চুক্তিবদ্ধ, চুক্তি ভাঙলেই তিথি আর আসবে না, আর আমাকে তাকে ছাড়াই বাঁচতে হবে। কি করে বাঁচবো বলো আমি তাকে ছাড়া, কি করে? লোকটি তিশার চোখের সামনে ছুরি ধরতেই বাঁচার শেষ ইচ্ছাটা বিলুপ্ত হয়ে গেল। চোখের সামনে প্রেমের সাথে কাটানো মুহূর্তগুলো যেন চোখের সামনে ভেসে ওঠে। চোখ আপনা আপনি বন্ধ হয়ে আসে, দুধার গড়িয়ে পড়ে জল। মস্তিষ্ক কেবল যেন একটাই গান ঘূর্ণিপাক খায়। তবু প্রেম এসে ভালোবেসে আজ কেন দেখা দিয়ে যায়? যেই ছুঁয়ে যায় আমি হাত বাড়াই, কেন দূরে সরে যায়? প্রেম আমার, ও প্রেম আমার। লোকটি ছুরির আগালে চোখ ছোঁয়াতেই যাবে তার আগে দরজা খুলে যায় রুমের। এরপর কিছু লোক রুমে ঢুকতেই লোকটি সেদিকে তাকায়। আতঙ্কিত তিশার চোখে দুটো ততক্ষণে বাচ্চার শেষ আশা খুঁজে বেড়াচ্ছে। লোকগুলো দরজা ঠেলে ভেতরে প্রবেশ করতেই কালো হুডি পরিহিত লোকটি তাদের দিকে তাকায়, বাঁকা হেসে বলে, এ অবধি তাহলে চলে এসেছ ইন্টেলিজেন্স অফিসার, এবার খেলা জমবে।